ওই জন্য এই তকবীরটা লক্ষ্য রাখবেন। আর এই তকবীরটা হলো ওয়াজিব, তকবীরটা ওয়াজিব। আর একটা কথা মনে হলো, আমাকে একজন প্রশ্ন করছেন, প্রশ্নটার উত্তর দিয়ে আমি নামাজের নিয়মটা কয়ে দিতেছি। প্রশ্ন হয়েছে এটাই যে ঈদ উল ফিতরের নামাজের টাইমে যদি জানাজা তৈয়ার হয় তাহলে ঈদের নামাজটা আগে পড়া হবে না জানাজাটা আগে পড়া হবে? খুব ভালো করে শুনেন কথাটা, আমি কমু একটা, আবার শুনবেন একটা, আবার কমে যায় আর একটা, বাজবো ভেজাল। আমার প্রশ্ন করছে, যার জন্য কথাটা করার জন্য বাধ্য হয়েছি। এখানে আসলে মশলার কথা, ঈদ উল ফিতরের নামাজ সম্পর্কে কথা কওয়া লাগে, যেহেতু সাবজেক্ট এটা। প্রশ্ন করছেন যদি কথাটা বলতেছি, ঈদ উল ফিতরের নামাজের সময় যদি জানাজা তৈয়ার হয়
মাঠে গেছাও, মাঠে গেছাও,
তথাপিও ঈদের নামাজ, ঈদ উল ফিতরের নামাজ, ঈদের নামাজ আগে আদায় করতে হবে।
মাঠে যাবে না পাইলে আমি ঘুমাতে এলাম,
কারণ হলো এটাই, জানাজা নামাজ হলো ফরজে কেফায়া,
ঘুমাইলাম না, পাইবে ছয় সাত মিনিটে পাইবে।
আর ফরজে কেফায়া যদি তিনজন সাতজনও যদি আদায় করে দেওয়া হয়
আর না ফোন করছিলাম কোনো অন্য একটা দরকার।
ওটা আদায় হয়ে যাবে। তিনজনে যদি আদায় না করে তাহলে গ্রামবাসী সবাই কি হবে, গুনাহগার হবে। আর ঈদ উল ফিতরের নামাজ হলো ওয়াজিব, এটা সবার উপরে ওয়াজিব।
হ্যাঁ,
ঈদ উল ফিতরের নামাজটা ওয়াজিব, এটা সবারই উপরে ওয়াজিব।
নামাজের পরে দিলেও আসো
জানাজা নামাজটা হলো ফরজে কেফায়া, কয়েকজনে যদি আদায় করে দেওয়া হয় আদায় হয়ে যাবে।
আসো।
বোঝা গেছে কথাটা? এই তো হলো মসলা। তাহলে এখন যদি জানাজা যদি জানাজার তো কোনো লিমিট নাই, সময় নাই, কোন সময় হবে? এখন আমি আপনি যা আছে কথা কইতেছি, আল্লাহ কি যেন আমাকে কিন্তু উঠায় নিয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমরা তো মউতের কথা স্মরণ করি না। হাদিসের মাধ্যমে আছে যে মউতের কথা যে একবার বিশ বার করে দিনের ভিতরে স্মরণ করবে, আল্লাহ তাআলা তাকে শহীদ হিসাবে দুনিয়া থেকে উঠায় নেবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাই হোক, মাত্র পাঁচ মিনিট সময় আছে। এখন আমরা নামাজের কিছুগুলো নিয়ম আছে, নিয়মগুলো দেখি। আর এর আগে এই যে ঈদগাহের জন্য কিছু কালেকশন বা যদি কোনো আপনাদের যদি কালেকশন থাকে, নামাজের আগেই করাটা বেশি উত্তম, কারণ নামাজের পরে খুতবা হবে, খুতবা দেওয়ার সুন্নত, শোনাটা ওয়াজিব। ওই সময় একটু ঘুলুস খুলুস হয়।
ওই জন্যে এখানে অল্প ঝামেলা আছে। নামাজটা নামাজটা আমরা আদায় করলাম, কিন্তু খুতবার সময় যদি আমরা খুতবা না শুনি, খুতবা শোনা ওয়াজিব, খুতবা দেওয়া তো সুন্নত, কিন্তু শোনাটা ওয়াজিব। ওই সময় হুলুস তুলুস হয়। কাজে গতিকেই যারা জিম্মাদার আছেন, যদি সম্ভব হয় মানে নামাজের আগে কালেকশন সম্পর্কে যদি করা হয়, যদি করতে পারেন ভালো হয় আর কি।
যখন কবো যে লাইন সিধা করো তখন মারবো দৌড় মানুষ।
টাইম নাই না?
যখন কবো লাইন সিধা করো তখন দিব দৌড়।
ঠিক আছে, তাহলে ঠিক আছে শোনেন, আমরা কেউ উড়ে যাব না, কিন্তু আমাদের বাবা মারা গেছে, মা মারা গেছে, আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের জন্য আমরা নামাজের পরে কে শুনেন গো, খুতবার পরে আমরা আমাদের আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য আমরা জিয়ারতের জন্য এক্সট্রা করে কিছু দোয়া করবো, নাকি গো? জিয়ারতের জন্য কিছু দোয়া করব, ওই সময় কালেকশন হবে। আর আখিরি মোনাজাত নিয়ে যাবেন। হাদিসের মাধ্যমে আইছে আর দোয়াও মাখুল ইবাদা, এ মানে দোয়া হয়েছে ইবাদতের মগজ, দোয়া ইবাদতের মগজ। ওই জন্য আমরা দোয়া এখান থেকে নিয়ে যাব। আমরা ইনশাআল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঈদের দিন মানুষ ঈদগাহ থেকে একদম নিষ্পাপ হয়া, মায়ের গর্ভ থেকে যেরকম জন্ম হয় নিষ্পাপ, ওইরকম হয়ে ঈদগাহ আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে যাবে। আমরা ইনশাআল্লাহ এখান থেকে নিষ্পাপ হয়ে যাবো ইনশাআল্লাহ, কেউ আখির মোনাজাত না করে যাবো না ইনশাআল্লাহ। খুতবা শোনা লাগবে, নামাজের পরে খুতবা শুনতেই হবে। যাই হোক, এখন আমরা নামাজের কিছু নিয়মগুলা দেখি, সবাই লক্ষ্য করেন। ঈদ উল ফিতরের নামাজ ছয় তাকবীরের সাথে এই ইমামের পিছনে কেবলার দিকে মুখ করে আল্লাহু আকবার, তারপরে সানা পড়বে। সানা পড়ার পরে আল্লাহু আকবার কয়ে হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার কয়ে হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার কয়ে হাত বাঁধা নিতে হবে।
দুইবার মাথা,
এখন ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বে, তার সাথে অন্য সূরা পড়বে।
দুইবার না?
এক রাকাত পড়া দ্বিতীয় রাকাতে যায় হেরা, সূরা ফাতিহা শেষ করে অন্য সূরার শেষে যায় হেরা,
তিনবারের মাথায়
আল্লাহ আকবার ছেড়ে দিলাম, আল্লাহ আকবার
অন্য সূরা শেষে যায় হেরা আল্লাহু আকবার করে হাত ছেড়ে দিবে।
তাকে
আল্লাহু আকবার কয়ে হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার কয়ে হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার কয়ে রুকুতে যাবে। তাকবীর আমাদের সবাই বলতে হবে আস্তে আস্তে। আরেকটা কথা ভুলে গেছিলাম গা, ঈদ উল ফিতরের যেটা তাকবীর এটা জাহেরি না, খফি, আস্তে আস্তে পড়া লাগবে। আর এই ঈদের ঈদ উল ফিতরের পরে ছয়টা ছয়টা রোজা আছে, বহুত ফজিলত, সময় নাই। ইনশাআল্লাহ আমরা সবাই রাখার জন্য চেষ্টা করবো, মা বোনদেরকেও রাখার জন্য আমরা বলে দেবো আর কি। ছয়টা রোজা যেটা আমরা সাক্ষী রোজা করি আর কি। তো আবারও দেখা দিতেছি, যারা আরবি নিয়ত জানেন তারা তো আরবি নিয়ত করবেন, নিয়ত করে হারা আল্লাহু আকবার করে হাত বাঁধা নেবেন, সানা পড়বেন, আল্লাহু আকবার করে হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার করে হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার করে হাত বাঁধা নেবেন। ইমাম সাহেব সূরা ফাতিহা অন্য সূরা মুলায়া এক রাকাত পড়িয়া দ্বিতীয় রাকাতে যায়া সূরা ফাতিহা তারপর অন্য সূরার লাস্টে যায় হেরা আল্লাহু আকবার করে হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার করে হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার করে হাত ছেড়ে দিবে, আল্লাহু আকবার করে রুকুতে যাবে। দাঁড়ান, টাইম হয়ে গেছে। মোবাইলের সুইচ অফ করে নেবেন।